তো লাস্ট এপিসোডের পরে আমরা দেখতে পারি কুকাকুশিবা সবাইরে বুঝাইতেছিল কিভাবে ওর প্ল্যান কাজ করবে, ও সবাইকে একটা বড় ক্যাননের মাধ্যমে সিরিটির মধ্যে শুট করবে, যেটা শুনে ইচিগো সহ বাকি সবাই ভয় পেয়ে যায় যে ভাই লেডি তো অনেক ডেঞ্জারাস, আমাদেরকে ক্যাননের মাধ্যমে উড়ানোর চিন্তা ভাবনা করতেছে। কিন্তু কোকাকুশিবা ওদের কথায় কান না দিয়ে নিজের এক্সপ্লেনেশন চালু রাখে। কোকাকুশিবা বলে যে এইটা করার আগে তোমাদেরকে একটা টেকনিক শিখতে হবে, না হলে তোমরা সিরিটির মধ্যে প্রবেশ করতে পারবা না। এমন সময় আমরা উপরে সেই জাম্বু দুইটারে দেখতে পারি যারা একটা লিভারকে ঘোরানো শুরু করে, আর সাথে সাথে সেই স্পেশাল চেম্বারটা উপরের দিকে উঠতে শুরু করে, যেটা দেখে সবাই অবাক হয়ে যায় যে পুরো একটা ঘর কিভাবে উপরের দিকে চলে যাচ্ছে। আর দেখতে দেখতে সম্পূর্ণ প্ল্যাটফর্ম মাটির উপরে চলে আসে। কুকাকুশিবা বলে যে এইটা হচ্ছে আমার স্পেশাল ফায়ার ওয়ার্ক প্ল্যাটফর্ম, আর এইখান থেকে আমি তোমাদেরকে ক্যাননের মাধ্যমে শুট করব। এরপরে গাঞ্জু সবাইকে একটা প্রোটেক্টিভ সোল টেকনিক শেখানো শুরু করে, যেটাতে অ্যাকচুয়ালি গাঞ্জু নিজের হাতে একটা বলের মতন জিনিস নিয়ে ওর চারপাশে বলের মতন একটা শিল্ড তৈরি করে। তারপরে কোকাকুশিবা বলে যে তোমাদের সবাইকে এটা শিখতে হবে, না হলে তোমরা ক্যাননের যে ফায়ার পাওয়ার আছে এটার কারণে তোমরা ধূলিসাৎ হয়ে যাবা। তো ইচিগো এই টেকনিক করার চেষ্টা করতেছিল, যেটাতে গাঞ্জু আর ইচিগোর মধ্যে আবারও ঝামেলা শুরু হয়ে যায়, আর কোকাকুশিবা দুইজনকে দুই ঘুষি মেরে মাটির সাথে মিশায় দেয়। যাই হোক, ইচিগো আর ওর দলবল এখনো কনফিউজ ছিল যে ওদের এই টেকনিক কেন শেখার প্রয়োজন। তো কোকাকুশিবা ওদেরকে এক্সপ্লেন করে যে সেরেটিতে প্রবেশ করা এত সহজ না, শুধু এই লম্বা দেয়ালই না, এইটার চারদিকে এক ধরনের স্পেশাল ব্যারিয়ার আছে যেটা ভেদ করে ভিতরে যাওয়া প্রায় অসম্ভব। আর এই জন্য আমি তোমাদেরকে ক্যাননের সাহায্যে সেরেটির মধ্যে শুট করব, যেটা ওই ব্যারিয়ার ভাঙতে তো পারবে, বাট তোমরা এই সময় ইনজার্ড হইতে পারো, তাই নিজেদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য এই টেকনিক জানা খুবই প্রয়োজন। এরপরে গাঞ্জু ওর বোনকে বলে যে তুমি এদের সাহায্য কেন করতেছো, তুমি তো জানো সব শিনিগামি খারাপ হয়। কুকাকুশিবা ওর কথায় পাত্তা দেয় না আর বলে যে আমি অলরেডি ওদেরকে কথা দিয়ে দিয়েছি, আর ওকে এখান থেকে চলে যাইতে বলে। বেসিক্যালি কোকাকুশিবার আরো একটা বড় ভাই ছিল যে একটা শিনিগামির হাতে মারা যায়, এইসব সম্পর্কে আমরা পরে জানতে পারবো। এরপরে আমরা সোল সোসাইটির সিন দেখতে পারি, যেখানে কয়েকজন লেফটেন্যান্ট একসাথে হচ্ছিল। তার মধ্যে গেঞ্জিরে তো সরি রেঞ্জিরে তো তোমরা সবাই চিনো, এবং দ্বিতীয় লেফটেন্যান্টের নাম হচ্ছে ইবা, নিচে বসে থাকা লেফটেন্যান্টের নাম হিনামরি, আর লাস্ট আসা এই হট বিউটিফুল মেয়েটার নাম হইতেছে রেঙ্গোকু। এরা প্রত্যেকেই আলাদা স্কোয়াডের লেফটেন্যান্ট। লেফটেন্যান্ট যদি না বোঝো, এখানে যে তেরোটা স্কোয়াড আছে, একটা স্কোয়াডের প্রধান হইতেছে ক্যাপ্টেন, তারপরেই হইতেছে লেফটেন্যান্ট। সো বুঝতে পারতেছো এরাও কিন্তু ভালো উচ্চ পর্যায়ে আছে। যাই হোক, এদের সবাইকে এখানে একটা স্পেশাল মিটিং এর জন্য ডাকা হইছে। অন্যদিকে আমরা কোকাকুশিবার ঘরে দেখতে পারি সবাই প্রোটেক্টিভ বলটা বানানোর চেষ্টা করতেছিল, যেটাতে ওরিহিমে তো খুব তাড়াতাড়ি সেইটা বানায় ফেলে, চাঁদও খুব সহজে এই টেকনিক শিখে যায়। কিন্তু ইশিদার প্রোটেক্টিভ বল বল কম বিচি বেশি মনে হইতেছিল। তার থেকেও খারাপ অবস্থা ছিল আমাদের ইচিগো ভাইয়ের। ইচিগো ভাই কোনোভাবেই সেটা বানাইতে পারতেছিল না। ইচিগো ভাই টেকনিক রিলিজ করার বদলে গ্যাস রিলিজ করতেছিল, যেটা দেখে সেই জাম্বু দুইটা ওর উপরে খেপে যায়। অ্যাকচুয়ালি ইচিগো নিজের স্পিরিচুয়াল পাওয়ার কন্ট্রোল করতে পারে না, আর এই জন্য ইচিগো এই টেকনিক ইউজ করতে পারতেছিল না। যাই হোক, ইচিগো এখানে অনেক চেষ্টা করতেছিল, এর মধ্যেই ওরিহিমের পেট ডাকা শুরু করে। অ্যাকচুয়ালি ওরিহিমের অনেক ক্ষুধা লাগছে, তো সবাই মিলে খাবার খাইতে চলে যায়। এই সময় গাঞ্জু ইচিগোর একটু জ্ঞান দেওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু ইচিগো হইতেছে ঘাটতেরা, ও গাঞ্জুর কোনো কথাই শুনতে রাজি হচ্ছিল না। গাঞ্জু ইচিগোরে জিজ্ঞাসা করে যে তুমি সোল ওয়ার্ল্ডে কেন আসছো? ইচিগো বলে যে একজন শিনিগামি আমার জীবন বাঁচাইছিল, আজকে তার জীবনই আমার জন্য বিপদে আছে আর আমি তাকে বাঁচানোর জন্য আসছি। আর এইসব কথা শুনে গাঞ্জু কিছুটা ইমোশনাল হয়ে যায় আর ইচিগোরের টেকনিক ভালো করে শেখানো শুরু করে। গাঞ্জু ওরে দেখায় যে দেখো, যখন তুমি এই টেকনিকটা ইউজ করবা মনে করবা যে তুমি একটা ব্ল্যাক হোলের মধ্যে চলে যাচ্ছ। তো ইচিগো গাঞ্জুর কথা মতো সেইটাই করার চেষ্টা করে, কিন্তু ইচিগোর স্পিড পাওয়ার যেহেতু অনেক বেশি সেই জন্য ওইখানে বিশাল বড় একটা এনার্জি ক্রিয়েট হইতে শুরু করে আর ইচিগোর spirit pressure out of control হয়ে যায়। চারদিকে বিশাল একটা আলো তৈরি হয়, যেটা দেখে সবাই তাড়াতাড়ি এখানে ছুটে আসে। কোকাকুশি বা ইচিগোরে চিল্লানো শুরু করে যে কি করতেছো, মনোযোগ দাও। তো ইচিগো মনোযোগ দেওয়ার চেষ্টা করে আর অনেক চেষ্টার পরে ফাইনালি ইচিগো নিজের বলটা তৈরি করতে পারে, কিন্তু এক্সাইটমেন্টে একটু ধ্যান নষ্ট হইলেই ওর বলে একটা ক্র্যাক চলে আসে, যেটা দেখে কোকাকুশিবা অনেক রাগ হয়ে যায় আর ইচিগোরে ওর নিজের টেকনিক দেখায় দেয়। অন্যদিকে আমরা সোল সোসাইটিতে একটা বড় মিটিং দেখতে পারি, যেখানে সব স্কোয়াডের ক্যাপ্টেন একত্রিত হয়েছে। সোল সোসাইটির মধ্যে যে তেরোটা স্কোয়াড আছে, এই তেরোটা স্কোয়াডের তেরো জন ক্যাপ্টেন আছে, আর এই তেরো জনেরও উপরে যে অর্থাৎ সব ক্যাপ্টেনের ক্যাপ্টেন যে তারে বলা হয় হচ্ছে হেড ক্যাপ্টেন, আর এই হেড ক্যাপ্টেনের নাম হইতেছে ইয়ামামোটো। এরা সবাই এখানে একত্রিত হয়েছে ক্যাপ্টেন গিনকে শাস্তি দেওয়ার জন্য, কারণ ক্যাপ্টেন গিন চাইলেই ইচিগো ওদেরকে মেরে ফেলতে পারতো, কিন্তু তারপরও সে ইচিগোদের মারে নাই। যাই হোক, এরপরে এখানে ক্যাপ্টেন গিনকে ডাকা হয়, যারা দেখে অন্য দুই স্কোয়াডের ক্যাপ্টেন ওর উপরে খেপে যায়, কারণ ও ইচিগোদেরকে ছেড়ে দিছে। তো ইয়ামামোটো বলে যে অবশ্যই ক্যাপ্টেন গিনকে খুবই কঠিন শাস্তি দেওয়া হবে, কারণ ও একটা বড় অন্যায় করছে। কিন্তু এর মধ্যে সেইখানে ইমার্জেন্সি অ্যালার্ম বেজে ওঠে আর সবাইকে সতর্ক করা হয়, প্রত্যেকটা ক্যাপ্টেন যেন সতর্ক অবস্থানে চলে যায়, কারণ কোনো একটা সমস্যা হয়েছে। আর এই এপিসোড এইখানেই শেষ হয়ে যায়। পরবর্তী এপিসোড খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। এই কয়দিন ঈদের জন্য ভিডিও দিতে পারি নাই, বাট এরপর থেকে আবারও তাড়াতাড়ি ভিডিও দেওয়া শুরু করব। আজকের মতন এ পর্যন্তই, ভালো থাকো সবাই, বাই বাই।